কত রকম সিঁড়ি আছে ওঠার এবং নামার চলতে চলতে থামার সরল সিঁড়ি শীতল সিঁড়ি পদোন্নতির পিছল সিঁড়ি অন্ধ এবং বন্ধ সিঁড়ি কদমফুলের গন্ধ সিঁড়ি ওঠার এবং নামার চলতে চলতে থামার কত রকম সিঁড়ির ধাপে কত রকম জল মাছের মতন ডুব সাঁতারে মুঠোই পেলে সঠিক ফলাফল কত রকম জলের ভিতর কত রকম মাছ চুনো পুঁটি বোয়া যার যেরকম নাচ পেট চিড়লে আংটি কারো কারো বা শুধুই আশ দীর্ঘতর ফুসফুসে কার ভরাট দীর্ঘশ্বাস সিঁড়ির নিচে জল এবং সিঁড়ির উপর ছাদ মেঘ পাবে মানিক পাবে বজ্রধনের খানিক পাবে পড়তে চাইলে রোদ জ্যোৎস্না থেকে চাইতে পারো স্বার্থকতা বোধ অনেক রকম সিঁড়ি আছে ওঠা নামা হাঁটার উর্ধে অভিষেকের তরণ নিচের ঝোপটি কাটা